দিন তো বাসায় থাকি বেশিরভাগ টাইম, যখন স্টুডিওতে কাজ থাকে কল করে স্টুডিওতে দৌড় দেই। তো বিজি কিছুদিন যাবত একটু বেশি প্রেশার আছে কাজের জন্য, সারাক্ষণ কল আসতেই থাকে।
বাবুলেরটা গেল কই?
সো আমি হচ্ছে 3টা প্ল্যাটফর্মে কাজ করতেছি, বিটিভিতে কাজ করতেছি পাপেট, অ্যান্ড হচ্ছে আমার আরও একটা ভয়েসের স্টুডিও আছে ওখানেও কাজ করতেছি, অ্যান্ড বসুন্ধরাতে একটা স্টুডিওতে কাজ করতেছি। তো 3টা জায়গাতে কাজ করতেছি, তো একটু প্রেশার হয়ে যায় বেশি মাঝে মাঝে।
এই যে সুন্দর উপস্থাপনা, মানে এই ব্যাপারটা আসলে ছোটবেলা থেকেই কি এই শখ বা ইচ্ছা ছিল এই জায়গা থেকে এই প্ল্যাটফর্মে কাজ করার?
হ্যাঁ, আমি ছোট ছোট থেকেই একটু চঞ্চল, তো এইসব বিষয় নিয়ে, কার্টুনের বিষয়গুলো নিয়ে, মিমিক্রি নিয়ে, এগুলো নিয়ে আমার ইন্টারেস্ট একটু বেশি। এই ইন্টারেস্ট থেকেই ক্যারিয়ার করে ফেলছি, ওইটাই স্বপ্ন। ইন্টারেস্ট ছিল, ইন্টারেস্ট থেকে হয়ে গেছে ড্রিম, ড্রিম থেকে ড্রিম পূরণ করা, ড্রিম পূরণ করা থেকে এখন ক্যারিয়ার।
বরিশালের মেয়েরা তো একটু মানে উচ্ছৃঙ্খল টাইপের হয়, অনেকেই বলে থাকে, আপনি কি সেরকম?
ফোন কার?
না, বরিশালের মেয়েরা উচ্ছৃঙ্খল টাইপের হয় না। বরিশালের মেয়েরা যেরকমটা শালীনতা দরকার শালীন হয়, হয়তো বা একটু ঝগড়াটে হয়, মানে মেজাজটা বরিশালের মেয়েদের খুব গরম থাকে একদম।
কারণ কারণ কি?
কিন্তু একটা ব্যাপার একটু আপু,
এটা বরিশালের নেচারই এরকম, বরিশালের মেয়েদের গরম মেজাজ।
একটা ব্যাপার একটু আপনি একটু যুক্ত করবেন।
বরিশালের ছেলেরা কেমন?
হ্যাঁ, ছেলেরা ভালো, বাট পার্সোনালি আমার ভালো লাগে না অতটা।
কারণ কি?
কারণ হচ্ছে লাইফ, লাইক আমি হচ্ছে অনেক গ্রামে যখন ছিলাম তো আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। গ্রামের ছেলেরা হচ্ছে ওইরকম কিছু কিছু জায়গাতে হয়তো বা সব জায়গাতে না, আমি বলবো না যে বরিশালের সব ছেলেরা এরকম, হয়তো কিছু জায়গাতে। আমার যে এলাকাটা ওইখানকার ছেলেদের আমি একদমই দেখতে পারি না, because of হচ্ছে তারা মেয়েদেরকে টিচ করে বেশি। সো যেই সব ছেলেরা মেয়েদেরকে টিচ করে, বিরক্ত করে অ্যান্ড এইসব নিয়ে ফান করে, মজা করে, এইসব মানুষ আমি একদম পছন্দ করি না।
নাকি ছেঁকা খেয়েছে?
না না ভাই, বরিশালে প্রেম করি নাই।
বরিশালের মেয়েরা টাকা খায় না?
বরিশালের মেয়েরা ছ্যাঁকা খায়, কিন্তু আমি বরিশালে প্রেম করি নাই।
হ্যাঁ,
আচ্ছা
টাকাতে করছেন
কেন বরিশালে কি ভালো সুন্দর ছেলে নেই?
আছে তো বরিশালের ছেলেরা অনেক
আচ্ছা, বরিশাল্লা মাইয়ারা নাকি পাসা লঞ্চের পাসা ধরিরা নাকি ঢাকায় আয়, এই সত্যি?
এই এক্সের মিশে কথা। লঞ্চে তো আরো দেশের মানে যায়, লঞ্চ কি এক্সের খালি বরিশাল লেগে গিয়ে আরো সকল দেশের লগেই তো আছে। আর মোরা লঞ্চে যাই, মোগরে ঐতিহ্য, আমরা গাড়িতে যাইতেই থাকবেন, আমরা লঞ্চে যাই, আমরা একটু আনকমন।
আচ্ছা, আরেকটা জিনিস, জয়িতারে
আপা, বরিশালের ভাষায় মুরগিরে কি বলে, মানে মোরগকে?
মুরহা, মুরহা বলে, কয় এগে দু মুরহা রানছে আয় দুগো ভাত খাইছে। মুরহার শালুন কয় তরকারিটাকে, মেয়ে লাইক হচ্ছে শালুন বলে, তো মুরহার তরকারি, মুরহার শালুন, সরি
আচ্ছা, বরিশালের ভাষায় একটা গালি আছে, খামার, এটা একটু যদি ব্যাখ্যা দিতেন।
খামার না, সরি, আমি এটা ফার্স্ট টাইম শুনছি।
হ্যাঁ।
আর মেয়েদেরকে বলে ডেহি, লাইক ডেহির দি ডেহি, লাইক এরকম কিছু একটা বলে।
আচ্ছা আচ্ছা, সবশেষ আমি জানতে চাই, জয়িতারে বরিশালের বউ বানানোর কথা ছিল, সেটা কতটুকু কি আগানো হয়েছে একটু একটু শুনি।
আমাকে কি বরিশালের বউ, বউ হবা বরিশালের জীবনেও জানা বরিশালের বউ হইতোই না। নিজেও কিন্তু একটু একটু হইলেও বরিশালের আছে, ওর নানু বাড়ি কিন্তু বরিশাল, কিন্তু তারপরে বলে যে আমি বরিশালের বউ হব না।
কেন বরিশালে বউ হবেন না কেন?
আমি বলতেছি না যে বরিশালে সবাই খারাপ বা স্টাফ, বাট আমার পার্সোনালি কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় যে বরিশালেরা চাপাবাজ হয়। সো
তোমার সামনে তোমার দিল বরিরা।
একটু বরিশালের বাসা মেরে দাও।
আমার সামনে প্লিজ এইসব ওয়ার্ড ইউজ করেন না। But the thing is,
তুমি কইলে কি? তুমি এটা কইলে কি? মধ্যে একটু কও দি, তুমি বরিশালের এমনে থোতার মুখ বোতা বানিয়ে হেলাইছো।
I just said the fact যে বরিশালেরা চাপাবাজ হয়।
আচ্ছা, বরিশালের বাদশা তো কয়েকদিন আগে বিপিএল এ চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেটা একটু।
হ্যাঁ, বরিশাল জিতছে, বলছিলাম না বরিশাল অলওয়েজ বেস্ট।
আমি ক্রিকেট দেখি না।
আমার একটাই ডায়লগ, বরিশালেরা সবসময় 100-তে 100 থাকে, নাম্বার 1 থাকে, ক্রিকেটেও, প্রেমেও, সৌন্দর্যেও, ট্যালেন্টেও, সব কিছুতে।
প্রেমেও চাপাবাজিতেও।
না না, চাপাবাজিতে না, আমরা বরিশালে চাপাবাজি না, আর ঝগড়া তো এক নাম্বার।
ঝগড়াতেও এক নম্বর। ঝগড়াটে। হ্যাঁ।
মোরা এগুলি বরিশাল্লা ভাষায় শুনতে চাই।
আমি ভাই খুলনার।
এই তো কইতে আছি, মগো বরিশালে মানের মধ্যে যে পরিমাণে ট্যালেন্ট আছে, মগো বরিশালের ভিতরে বরিশালে পাইবেন সব সুন্দরী সুন্দরী মাইয়া, ট্যালেন্টেড মাইয়া, ঝগড়াইতে মাইয়া, মানে অল ইন ওয়ানের একটা প্যাকেজ, পাঞ্জেরি গাইডের মতো।
আচ্ছা।
আচ্ছা, বরিশালের মেয়েদের সুন্দর হওয়ার রহস্যটা কি?